কোচবিহার MJN মেডিকেল কলেজ ও হাসপাতালের নির্মীয়মান ডায়ালিসিস ইউনিট খতিয়ে দেখলেন স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দল। বর্তমানে পাঁচটি ইউনিটের অধিকাংশ বিকল থাকায় নতুন করে পিপিপি মডেলে 15 বেডের ডায়ালিসিস ইউনিট চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে কাজ শেষ, সবকিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই চালু হবে 15 বেডের ডায়ালিসিস ইউনিট।
এমএসভিপি স্যার যেহেতু বাইরে একজন এনএমসি অ্যাসেসরের কাজে গেছেন, তো আমাকে ওই জন্যই চার্জটা দিয়ে যাওয়া হয়েছিল। এটা একটা ইন্সপেকশন হচ্ছে, একটা কমিটি ফর্ম হয়েছে, একজন কমিটি এসছেন, ওনারা স্বাস্থ্য ভবন থেকে এসছেন, আলিপুরদুয়ার হসপিটাল থেকে ওনারা ইন্সপেকশন করে আসছেন। তো এটা একটা 15 বেড নিয়ে চালু হওয়ার কথা ডায়ালিসিস ইউনিট। মোটামুটি ওনারা ওয়াটার প্ল্যান্ট, আরও স্টোরেজ প্ল্যান্ট এবং বাকি মেশিনস, বেডস, অ্যাডিকুয়েট স্পেস আছে কিনা এই সব দিয়ে ওনারা দেখবেন এবং এটার একটা রিপোর্ট ওনারা তৈরি করে সাবমিট করবেন। সাবমিট করার পর ওনারা যদি সব কিছু ঠিকঠাক যায় তাহলে maybe we will be able to start it very soon. এবং সবচেয়ে বড় কথা, এটাতে যেটা এই হসপিটালে দীর্ঘদিন হয়তো এটাতে একটা মানে খামতি বা যে জায়গাটা নেই, সেটাতে পেশেন্টদের খুব অসুবিধা হয়তো হচ্ছিল, মানে পেশেন্টরা খুব উপকৃত হবে এটা, মানে সেই দিকটা যেটা অনেক দিন ধরেই হয়তো 2014-তে আমাদের কিছু মানে পুরনো ইউনিটস নিয়ে হয়তো চলছিল, সেটা এখন নতুন করে রিনোভেট করে আমরা এসক্যাক যেটা সঞ্জীবনী আছে তাদের সাথে পার্টনারশিপ করে, একটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ করে পিপিপি মডেলে আমরা এটা শুরু করতে চলেছি এবং আশা করি এটা একটা সাকসেসফুল হবে, সেই দিকেই আমরা এগোনোর চেষ্টা করছি। এবং ভবিষ্যতে যদি এই জায়গাটা আমাদের একটা ভালো মতো 15 বেড হয়ে যায় তাহলে আমরা বেড হয়তো ইনক্রিজও করতে পারি, সেই রকম আমরা যদি প্রভিশনস পাই, আমাদের হয়তো সেরকম জায়গা যদি আমাদের আলটিমেটলি আমরা যেতে পারি সেই স্পেস বা হসপিটালের সেই জায়গাটায়।
আজকে পরিদর্শনে কি ওনারা সন্তুষ্ট যারা এসেছিলেন?
ওনারা মোটামুটিভাবে ওনাদের একটা জায়গা অবধি ওনাদের সব কিছু মোটামুটি ওনারা অনুমোদন করেছেন, কিন্তু ওনাদের কিছু কিছু জায়গা ওনাদের হয়তো বা একটুখানি হয়তো কিছু জায়গা ওনাদের খামতি মনে হতে পারে, সেটা এখনো ওনারা আমাদের জানাননি, সেই ব্যাপারটা ওনারা ওনাদের রিপোর্টে বলবেন। কিন্তু ওনারা আমাদের কিছু প্রশ্ন করলেন এবং ওনারা ঘুরে দেখলেন, সমস্ত মেশিন চেক আপ করলেন, অ্যাডিকুয়েট স্পেস আছে কিনা, তারপরে আমাদের ওয়াটার স্টোরেজ প্ল্যান্টের জায়গাটা, পেশেন্টের চেঞ্জিং রুম, তারপরে যদি কোথাও সিক পেশেন্টের থাকার জায়গা বা কোনো ডক্টরসের যদি সেরকম অ্যাকোমোডেশন করতে হয়, সব জায়গাটা মানে পুরোপুরি, আর তার সাথে ট্রিটমেন্ট জায়গা, অ্যাডিকুয়েট স্টাফ, ডক্টরস, এইসব ওনারা নিয়ে প্রশ্ন করছিলেন। তাছাড়া এখানে তো ইঞ্জিনিয়ার একটা পুরো টিম এসেছিলেন স্বাস্থ্য ভবন থেকে, তো ওনারাও সেই জায়গাটা দেখলেন।
কতজনের টিম ছিলেন?
এটা অ্যাকচুয়ালি পাঁচজনের মতো টিম। ওনাকে আমাদের এনবিএমসি থেকে একজন ডক্টরও ছিলেন নেফ্রোলজি, উনি অ্যাসোসিয়েট প্রফেসর ওখানে ডিপার্টমেন্ট অফ নেফ্রোলজির এনবিএমসিতে, উনিও ছিলেন। আর বাকি আমাদের ইঞ্জিনিয়ার সব এসেছিলেন পিডাব্লিউডি বা ওরা ওখান থেকে। মোটামুটি ধরুন এর চারজনের মতো টিম ছিলেন।